Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শুক্রবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল সাতটা মতো বাজে। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। তবে জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি আসি সমস্ত কাজকর্ম সেরে এক গাদা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, কারণ আজকে বেশ অনেকটা দিন পর একদমই ঝলমলে রোদ উঠেছিল। একটানা অনেক দিন বৃষ্টির পর যদি একটু রোদ্দুর পাই তাহলে আমাদের মতো গৃহিণীদের কি হয় বলো তো, ওই যে কাজকর্মের পরিমাণটা অনেকটাই বেড়ে চলে যায়। তো ভাবলাম চলো এদিকে জামা কাপড়গুলো ভিজতে থাকুক আর এদিকে সকালে টিফিনটা রেডি করে নিই। ছেলের জন্য দুধ গরম করে নিয়েছি আর ওর জন্য একটু সুজি বানিয়ে নিয়েছি, আর আমাদের জন্য একটু মুড়ি ভাজা করেছি। তবে জানো তো, অনেক দিন পর আজকে একটু মুড়ি ভাজা করেছি। আমার খেতে বেশ ভালো লাগে। আগে না বেশিরভাগ সময় মুড়ি ভাজাটা দিয়ে চাটা খাওয়া হতো, তবে আজকে কি মনে হলো যে একটু মুড়ি ভাজা করি। তবে বেশ ভালোই লেগেছে খেতে, একটু মুচমুচে লাগে খেতে, কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে সকালের খাবার দাবার হয়ে গেছে। বরকে আবার ছোলা টোলা সেদ্ধ করে দেওয়া হয়ে গেছে। বর কিন্তু বসে বসে খাচ্ছে আর ছেলেকে খাওয়াচ্ছে। সকালবেলা ওই যে ছেলেকে দেখাশোনা সবটা বরে করে। আর এদিকে আমার তাড়াহুড়ো লেগে গেছে কি বলতো, আজকে তো ফিফটিন অগাস্ট, ভেবেছিলাম ছেলেকে স্কুলে নিয়ে যাব। তো বলেছিল হোয়াইট ড্রেস নিয়ে মানে পরিয়ে তারপরে ওকে নিয়ে যাওয়ার জন্য। জানো তো ওর হোয়াইট ড্রেস নেই, সে কারণে নিয়ে যায়নি। আর এখনও তো স্কুল যাওয়া শুরু করিনি, সোমবার থেকে ওর প্রথম স্কুল শুরু হবে। তো ভাবলাম ফিফটিন অগাস্ট আর নিয়ে যাব না, একবারে সোমবার থেকে ওকে স্কুলে নিয়ে যাব। যাই হোক, এদিকে আজকে বর একটু অফিসে যাবে, আবার চলে আসবে, বেশিক্ষণ থাকবে না, যেহেতু ফিফটিন অগাস্ট বুঝতেই পারছো। তবে আজকে সকালে রান্নাবান্নার জন্য আমি সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম। আজকে রান্না করব কচু দিয়ে মাছ দিয়ে আর কি। আর কচুটা কাটার সময় একটু ভারী ভারী করে কেটে নিলে ভীষণ ভালো হয়। কচু কাটার সময় যদি কিপটামি করি তাহলে কচু আর খাওয়া হবে না, তাই না? এদিকে বাইরে দেখতে পাচ্ছ ভীষণ রোদ্দুর, রোদ্দুরের জন্য একদমই তাকাতে পারছিলাম না। সকালে ঘুম থেকে উঠে কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম বরের, আর সেগুলো এখন আটটা মতো বাজে, এখন কিন্তু শুকিয়ে গেছে। তো যেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো আমি ঘরের ভিতরে রেখে দিয়েছি, আর এখন যে কাঁচা ধোয়াগুলো করেছি সেগুলো এখন ছড়িয়ে দেব।
যা পরিমাণে রোদ্দুর পড়ছে আজকে মনে হয় সব শুকিয়ে যাবে, বেশিক্ষণ সময়ও লাগবে না। আর এদিকে যেহেতু রান্নাবান্নার জন্য আমি সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি, ভাবলাম একটু পরে রান্নাবান্নাগুলো শুরু করব। তার আগে আমি ঘরটাকে গুছিয়ে নেব। আমি কিন্তু প্রত্যেক সময় আমি কিন্তু এই নিয়মগুলো মেনে কিন্তু আমার সংসারে যে কাজকর্মগুলো, ঘর দুয়ারগুলো পরিষ্কার করি। আসলে ঘর দুয়ার পরিষ্কার করতে বেশিক্ষণ সময় লাগে না, তবে আজকে যেহেতু রোদ্দুর উঠেছে আমি কিন্তু বালিশ টালিশ সমস্ত কিছু রোদে দিয়েছি। আর সাথে ভেবেছিলাম ম্যাট্রেসটাও বাইরে রোদে দেব, কিন্তু বাইরের নিচু জায়গাগুলো না ভীষণ পরিমাণে ভেজা ভেজা আর কি। যেহেতু অনেক দিন পর রোদ্দুর উঠেছে তো এক রোদ্দুরে তো শুকাবে না, দুই একটু রোদ্দুর লাগলে মাটিটা কিন্তু বেশ সুন্দর শুকিয়ে যাবে। তো যাই হোক, এদিকে ম্যাট্রেসটা আর বের করিনি, ম্যাট্রেসের উপরে যে কম্বলটা ছিল সেটা বাইরে একটু রোদে দিয়েছি, আর সাথে বালিশ টালিশ সমস্ত কিছু রোদে দিয়েছিলাম। আর এতদিন তো বর্ষা বৃষ্টি বুঝতে পারো, বালিশ টালিশগুলো না একটু কীরকম নেতিয়ে নেতিয়ে রয়েছে, আর একটু রোদ উঠলে রোদে দিলে দেখবে বেশ ভালোও লাগে। যাই হোক, এদিকে দেখো আমি ঘরের প্রত্যেকটা ফার্নিচারগুলো প্রত্যেকটা দিন এভাবে পরিষ্কার করি। আমার শখের এই যে ঘরে শখের প্রত্যেকটা জিনিস অনেকটা যত্ন দিয়ে ভালোবাসা দিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই কাজগুলো করতে সত্যি কথা বলতে আধ ঘন্টা সময়ও লাগে না। প্রতিদিন কিন্তু আমি নিয়ম করে আমার ঘর দুয়ারগুলোকে এভাবে পরিষ্কার করি। তো ভাবলাম যেহেতু রান্নাটা আজকে একটু দেরি করে বসাবো, আর এখন দেখতে পাচ্ছ সাড়ে আটটা বাজে, তো তার মধ্যে কিন্তু আমি ঝটাপট করে ঘর টরগুলো গুছিয়ে নেব। আর দেখবে ঘর দুয়ারগুলো অগোছালো থাকলে না কারোরই ভালো লাগে না। যেহেতু ঘর থেকে সমস্ত কিছু রোদে দিয়েছি, আর ভাবলাম চলো ঝটাপট করে আমার এই যে বেডরুমটাকে ভালো করে ক্লিন করে নিই। আমার না সবসময় গুছিয়ে কাজ করতে ভীষণই ভালো লাগে, যখন একটু হাতে সময় পাই তখনই কিন্তু আমার ঘর দুয়ারগুলোকে গুছিয়ে নিই। আর ভাবলাম চলো ভালো করে ম্যাট্রেসটাকে ঝেড়ে নিয়েছি, আর যেহেতু বাইরে রোদে দিতে পারিনি, একদম ভালো করে নারকেলের শলা দিয়ে বাড়ি মারে মারে যতটুকু পেরেছি ধুলোগুলোকে বের করার চেষ্টা করছি।
তবে জানো তো বন্ধুরা, প্রত্যেকটা দিন ঘর পরিষ্কার করলে কিন্তু প্রত্যেকটা দিনই কিন্তু ধুলো ময়লা বেরোয়। আমি বুঝতেই পারি না এত ধুলো কোথায় থেকে আসে। তবে যাই হোক, প্রত্যেকটা দিন পরিষ্কার করলে কিন্তু অনেকটা ভালো। ঘর যেরকম পরিষ্কার থাকে তেমনি মনের দিক থেকেও কিন্তু বেশ ভালো লাগে, একটা পজিটিভ এনার্জি কাজ করে। যাই হোক, এদিকে দেখো আমি বিছানা টিছানা সমস্ত কিছু ঝেড়ে নিয়েছি, আর এখন প্রত্যেকটা ফার্নিচারগুলোকে ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। আমার যেহেতু মানে ঘরের প্রত্যেকটা ফার্নিচার কাঠের, তো এগুলোর মধ্যে ভীষণ পরিমাণে ডিজাইন, এগুলো পরিষ্কার করতে বেশ খানিকটা সময় লেগে যায়। যাই হোক, ভেবেছিলাম নারকেলের তেল দিয়ে এগুলোকে ভালো করে পরিষ্কার করব, তো আজকে তো হলো না, যখন হাতে একটু সময় পাবো তখনই এগুলোকে ভালো করে নারকেলের তেল দিয়ে পরিষ্কার করে নেব।
কাঠের ফার্নিচার সবসময় নারকেলের তেল দিয়ে পরিষ্কার করলে কি বলতো একদমই দেখতে চকচক লাগে। তবে একটু পরিশ্রম তো করতে হবে, কারণ ভীষণ পরিমাণে ডিজাইন, এগুলো কাজগুলো করতে গেলে না অনেকটা হাতে সময় নিয়ে করার দরকার। আর এদিকে বিছানাপত্র সমস্তটা ঝাড়া মোছা হয়ে গেছে, তো এখনও বিছানা চাদর পাতিনি। তো ভাবলাম ঘর দুয়ারগুলোকে ঝাড় দিয়ে তারপরে বিছানার চাদরটা পাতবো। বাইরে একটু বাইরের বালিশগুলোকে রোদে দিয়েছি, তো ভাবলাম একটু উল্টে পাল্টে দেবো, পরে বালিশগুলোকে জায়গাতে গুছিয়ে রাখবো। এখন পুরো বিছানাটা একদমই খালি, তবে টান টান করে চাদরটা পেতে রেখেছি। আর এই যে ঘরটা আমার গোছানো কমপ্লিট। তবে জানো তো বেশিক্ষণ সময় লাগেনি, এটুকু সময়ের মধ্যে দেখো আমার একদমই ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তবে একটু পরিশ্রম করলে আমাদের ঘর থাকে একদম নিট অ্যান্ড ক্লিন। আর বাইরে তো ভীষণ পরিমাণে রোদ্দুর, আর রোদ্দুরের জন্য না মানে কিছুই তাকাতে পারছিলাম না। আজকে এত রোদ্দুর উঠেছে, এমনিতে অনেক দিন পর রোদ্দুর উঠেছে, তার মধ্যে এরকম কড়া রোদ্দুর বেশ ভালো লাগছে। জামা কাপড় কাচা যেগুলো হয়ে গেছে সবটা কিন্তু মোটামুটি শুকিয়ে যাচ্ছিলো। তো আমি যে হালকা কাঁথাটা কেচে দিয়েছিলাম সেটা একটু উল্টে পাল্টে দিয়েছিলাম। যেহেতু এখন বর্ষাকাল, অনেক সময় কি বলতো ওয়েদারটা ভীষণ বাজে হয়ে যায়, সে কারণে জামা কাপড়গুলো শুকিয়ে গেলে না মন থেকে একটা আলাদা শান্তি পাওয়া যায়। ভিজে জামা কাপড় ঘরে রাখতে কারোরই ভালো লাগে না। আর এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, কচুটা আমি জল দিয়ে একটু সেদ্ধ করে নেব, তারপরে এটাকে কষিয়ে রান্না করব। আর গাছ থেকে দেখতে পাচ্ছ অনেকগুলো ভেন্ডি হয়েছিল, সেগুলো আমি ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর এখন সুন্দর করে কেটেও নিয়েছি। তো আজকে একদমই সিম্পল রান্নাবান্না করব। আর সে কারণে দেখো দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, যেহেতু আমার এদিকে নয়টা মতো বেজে যাচ্ছে, বর চলে যাবে দশটার মধ্যে, তো সেহেতু আমাকে রান্নাগুলো তো সময়ের মধ্যে করতে হবে। দুপাশে বসিয়ে দিই আমি সব সময়, কারণ রান্না করে এতক্ষণ সময় দাঁড়িয়ে থাকার মতন সময় আমার নেই, কারণ আমার বাইরে ঘরে প্রচুর কাজকর্ম রয়ে গেছে। তো দেখো এদিকে কচুটা বসিয়ে দিয়েছি, আরেকদিকে আমি ভেন্ডিটা ভাজতে বসিয়ে দিয়েছি। ভালো করে কচুটা না আমি ভাপিয়ে নিয়েছি। তো দেখো এখন তো বর্ষাকাল বুঝতে পারো, কিন্তু কচুটাতে এত ভালো হবে আমি বুঝতেই পারিনি। আমাদের বাড়িতে না কচু আছে, তারপরও আমার বর কচু নিয়ে এসেছে, বলছে আমাদেরগুলো এখন তুলতে হবে না, বাজার থেকে নিয়ে চলে এসেছি। ও না কচু খেতে ভীষণই পছন্দ করে, তবে আমারও না বেশ ভালো লাগে। যেহেতু কচুর পরিমাণটা একটু বেশি ছিল সেহেতু আমি আর আলু টালু কিছুই অ্যাড করিনি, কারণ কি বলতো আমাদের সংসারে দুজন মানুষ, বেশি একটা তরকারি রান্না করলে না রয়ে যায়, সে কারণে আমি বেশি আর কিছু করছি না। আর এদিকে জলটাও ভালো করে গরম করে নিয়েছি, আর সে গরম জলটা আমি ঢেলে দিয়েছি। আর এদিকে ভেন্ডিটা ভাজতে ভাজতে এদিকে দেখো গরম জলটাও করে নিয়েছিলাম, আর সাথে মাছটাও ভাজতে বসিয়ে দিয়েছি। কচুটা হতে একটু তো সময় লাগবে, তার মধ্যে কিন্তু আমার মাছ ভাজাটাও হয়ে যাবে। কচুটা যতটুকু পারবে ভালো করে সেদ্ধ করে নেবে, তাতে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে।
আর এদিকে দেখো আমার ভালো করে মাছগুলো ভাজা হয়ে গেছে, তার মধ্যে কচু একদমই সেদ্ধ হয়ে গেছে, একদমই মোমের মতন হয়ে গেছে জানো তো। তবে কচুগুলো গোটা গোটা থাকলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, এই যে আমি অনেকক্ষণ ফুটিয়ে এইটুকু করেছি। তবে রান্নাবান্না তো আমার হয়ে গেছে, একদম সিম্পল মেনু। আজকে কিন্তু খাওয়াটা দারুণ হয়েছিল জানো তো, যেমন রান্নাটা দেখতে পাচ্ছ খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। রান্নাবান্না হয়ে যাওয়ার পর বর অফিসের জন্য বেরিয়ে গেছে, কারণ ও আজকে একটু ভাত নিয়ে গেছে, বলছে আমি আস্তে আস্তে দুপুর হয়ে যাবে, তবে ওখানে গিয়ে ওই যে লাঞ্চটা করে নেবে আর কি। বাড়িতে আস্তে আস্তে তিনটে মতো বেজে যাবে সে কারণে, যেহেতু আমাদের বাড়ির থেকে অফিসটা একটু দূরে, আজকে তো ফিফটিন অগাস্ট, সেহেতু ওর আজকে অফিসে তেমন কাজবাজ কিছুই নেই, ওখানে একটু গিয়ে সময় পাস করে চলে আসবে সে কারণেই গেছিলো। আর আমার তো রান্নাবান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে, ছেলেকে একটু আম কেটে দিয়েছি, ও বসে বসে খাওয়া দাওয়া করছে, তার মধ্যে আমার সমস্ত কাজকর্মগুলো সেরে নিচ্ছিলাম। কালকে বর কিন্তু অফিস থেকে আসার সময় একটা তালও নিয়ে এসেছিলো, ভেবেছিলাম জন্মাষ্টমী উপলক্ষে এ তালটা আমি বানাবো, কিন্তু আমার না ঠাকুরের জন্য আলাদা কোনো গ্যাস ওভেন কিছুই নেই যে ঠাকুরকে কোনো কিছু বানিয়ে দেব। ভেবেছিলাম আমার উনুনের মধ্যে করে দেব, আমার একটা উনুন আছে ছোট্ট উনুন, যেটা আমি ঠাকুরের জন্য বানিয়েছি, কিন্তু জ্বালানির জন্য না আমি আর করতে পারবো না, কারণ জ্বালানি নাই, কি দিয়ে করবো বলো তো। যেহেতু এখন বর্ষাকাল, চারপাশে যা কিছু আছে সমস্ত কিছু ভেজা, আর আমাদের বাড়িতে তো কোনো জ্বালানি নেই, তো সেহেতু ভাবলাম না ঠাকুরকে এই সমস্ত জিনিসগুলো দেব না, ফল টল দিয়ে ওই যে চা দেওয়ার ওটাই করব। আর এদিকে ফ্রিজটাকে ভালো করে একটু গুছিয়েও নিয়েছি, ভাবলাম ছেলেকে চান করিয়ে দেব। এখন প্রায় বারোটার মতো বেজে গেছে। আর এদিকে আমার ঘর দুয়ারগুলোও কিন্তু ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি প্রত্যেকটা দিন সমস্ত সংসারের কাজকর্ম সেরে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিই, তারপরে কিন্তু মুছে নিই, তাহলে দেখবে ঘরটা মুছতে বেশিক্ষণ সময় লাগে না। আর ঘরটা যদি ঝাড় দেওয়া না থাকে তাহলে মুছতে অনেকক্ষণ সময় লাগে, ধুলোগুলো থাকলে না এই যে ঘর মুছতে ভীষণই অসুবিধা হয়। তবে নিজের মতন করে কাজগুলো করতে আমি ভীষণই পছন্দ করি। এই যে একের পর এক আমি কিন্তু কাজগুলো সেরে নিয়েছি। এখন বাইরে পাপোশগুলো দিয়েছিলাম আর বেশ ধুলো বেরোচ্ছে, কারণ বর্ষাকালে দেখবে পাপোশগুলো ভিজে ভিজে থাকে না, আর রোদ উঠলে রোদে দিলে দেখবে বেশ ধুলো বেরোয়, আর তখন কিন্তু বেশ হালকা লাগে, তাই না? তো আমি এগুলো পাপোশগুলোকেও জায়গাতে দিয়ে দিয়েছি। আর আজকের আকাশটা এতটা সুন্দর লাগছিল কি বলবো বন্ধুরা। তো সকালবেলা বাইরের জায়গাটা ঝাড় দেওয়া হয়েছিল, তবে এখন আরেকবার ঝাড় দিয়ে নিয়েছি। আমার না বাইরের সামনের জায়গাটা যদি কীরকম থাকে না ভালো লাগে না। অনেক সময় কি বলতো বর্ষাকাল তো ভীষণ পরিমাণে কেঁচো মাটি উঠে রাখে, দেখতে ভালো লাগে না। তো আমি প্রত্যেকটা সময় চানের আগে বাইরের জায়গাটা একটু ঝাড় দিয়ে নিই, তাতে বেশ ভালো লাগে। তবে বাইরের এই যে সমস্ত জায়গাগুলোর মধ্যে জলটা টেনে গেছে, এখনও কিন্তু ভিজে আছে। তো আজকে যে পরিমাণে রোদ উঠেছে একদমই শুকিয়ে যাবে।
আর এদিকে ছেলেকেও চান করে দিয়েছি, আর আমিও কিন্তু চান করে চলে এসেছি। আর ঠাকুর পুজোও কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ সকালবেলা থেকে একটানা কাজ করার পর না নিজেকে দেওয়ার মতন এক ফোঁটা সময়ও পায় না। এখন ছেলেকে খাওয়াবো, তারপরে নিজে একটু রেস্ট করব। আর বাইরের পরিবেশটা তোমাদের তো বললাম, সত্যি কথা বলতে অসাধারণ। বর আজকে তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে, তোমাদের তো বললাম। আসার সময় না এই যে লেবুর রস বের করার এই জিনিসটা নিয়ে এসেছে, এটা কি আমি জানি না, কারণ ফার্স্ট টাইম দেখেছি। আর ছেলে যখন ঘুম থেকে উঠেছে ওকে এখন রসটা বের করে দিচ্ছিল। আজকে ছেলে একটানা অনেকক্ষণ ঘুমিয়েছিল, তবে ওর বাবা কখন এসেছে ও বলতে পারবে না, মানে বুঝতেই পারবে না। তো বর অফিস থেকে আসার সময় এই জিনিসগুলো নিয়ে এসেছে। তবে জানো তো এখন সর্ষের তেল আমাদের এখানে একশো আশি টাকা, বুঝতে পারছো? যাই হোক, কিছু করার নাই, তেল তো আমাদের খেতেই হবে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি।